প্রধান উপদেষ্টা তিনি আমেরিকায় গিয়ে বলেছেন যে এই আন্দোলন ছিল একেবারেই পরিকল্পিত। আমি ওনার বক্তব্যের ব্যাপারে কোনো মন্তব্য করব না। যদি আমার মূল্যায়ন আপনি জানতে চান, ওনারটা বাদ দিয়ে, উনি ওনার জায়গায় আছেন, আমি আমার নিজস্ব মূল্যায়নটা শুধু বলবো। সবার প্রতি আমার রেসপেক্ট আছে। আমি মনে করি যে আমার চাইতে সবাই আমল ভালো, আমি মনে করি আমার চাইতে সবাই জ্ঞানী। এই রেসপেক্টটা আমি আমার অন্তরে রাখি সবার প্রতি। কাজে ওনার কোনো বক্তব্যের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমার জানা মতো এই আন্দোলন ছিল ছাত্রদের একটা রাইট ইস্যুর ব্যাপার, অধিকারের ব্যাপার। সেই অধিকারটা অন্য কিছু না, চাকরিতে তারা একটা ভালো কোটার অবস্থান চেয়েছিল, নিজেদের জন্য কোটা ফ্রি একটা অবস্থান চেয়েছিল। আমাদের কোটাতে বেশিরভাগ 56% ছিল বিভিন্ন স্টেক হোল্ডারদের জন্য, একেবারে সীমিত মানুষের জন্য বিশাল অংশ দিয়ে দেওয়া হয়েছিল। তারা দাবি তুলেছিল 18 সালে যে এটা সংস্কার হওয়া দরকার। এক পর্যায়ে তৎকালীন প্রধানমন্ত্রী যেভাবেই হোক তিনি ডিক্লারেশন করলেন যে কোনো কোটাই আর থাকবে না। পরিপত্র জারি হলো, সেইভাবে দুইটা রিক্রুটমেন্ট হলো। এবার আবার যখন কিছুদিন গেল, দেখা গেল যে কোর্টের মাধ্যমে সেই আগের অবস্থায় চলে গেল। তখন ছাত্ররা উন্ডেড হলো। উন্ডেড হওয়ার পরে তারা রিয়্যাক্ট করলো। রিয়্যাক্ট করতে গিয়ে তারা একটা ধারাবাহিক আন্দোলনের সূচনা করলো এবং অন্য কোনো পয়েন্ট এখানে ছিল না। পয়েন্ট একটাই ছিল যে তারা কোটার সংস্কার চেয়েছিল, কোটা বাতিল নয়। তারা বারবার বলেছে যে যেটা যৌক্তিক এটা থাকবে, কিন্তু অযৌক্তিক থাকবে কেন? আমাদেরকে বঞ্চিত করা হবে কেন? মেধার অবমূল্যায়ন হবে কেন? মেধার স্বীকৃতি দিতে হবে। এই জন্যে তারা এই আন্দোলন করেছিল। একটা পর্যায়ে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কিছু দায়িত্বহীন আচরণ এবং কথাবার্তা তাদের গায়ে আগুন ধরিয়ে দেয়। এদের বয়স কম, ইমোশন বেশি, তারা এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেয় এবং এটাকে দমন করার জন্য যে রাস্তাটা, যে পথটা, যে পন্থাটা অবলম্বন করা হয়েছিল, এটা আসলে কোনো যুক্তিসঙ্গত এবং সভ্য কোনো পন্থা না। ফলে একটার পর একটা মোমেন্টাম পেয়েছে আন্দোলন। একটা পর্যায়ে গিয়ে যখন তারা আবার সেই মানলেনই, 7%-এ চলে আসলেন 56 থেকে, যে না, এত থাকবে না, 7% থাকবে। তো সেইটা মানলেনই যখন, তো পানিগুলা করে করলেন কেন? কেন এদেরকে উন্ডেড করলেন? এরা তো আপনাদেরই সন্তান, এদেশেরই মানুষ। তারা সম্মানিত হলে আপনারাই সম্মানিত হতেন। তারা মেধা নিয়ে সার্ভিস দিলে দেশ উন্নত হতো। কিন্তু হলো, তাতে অনেক কিছু বিপত্তি ঘটে গেল। এরপরে প্রধানমন্ত্রী তাদের সাথে কথাই বলবেন না, কিছু কথা এমন বললেন যেটা তাদের সেন্টিমেন্টে আঘাত দিয়েছে। এরপরে তিনি বললেন যে এখন দরজা খোলা। যখন ইনি দরজা খুলেছেন তখন তারা আবার বন্ধ করে দিয়েছে। ততক্ষণে মানুষ মারা গেছে, ভায়োলেন্স হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের উপরে হামলা হয়েছে। এই সব কিছুর পরে তারা তখন বেঁকে গিয়ে 9 দফা একটা কর্মসূচি তারা দিয়ে বসলো। যদি আপনি বলেন এটা পরিকল্পিত, তাহলে আপনি বলতে পারেন, আর না হয় বলবেন যে এটা আসলে ইনসিডেন্টাল একটা ঘটনা। কিন্তু ইনসিডেন্টালটা এমনি এমনি হয়নি। 15.5 বছর বিভিন্ন পর্যায়ে যারা নির্যাতিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন।